এশিয়া কাপের বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তানকে সহজেই হারিয়েছে ভারত। এবার পাকিস্তান ভারতীয়দের কোনো পরীক্ষার মধ্যেই ফেলতে পারেনি। সহজ জয় নিয়ে সুপার ফোর নিশ্চিত করল সূর্য কুমারের দল। টসে জিতে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন, কিন্তু পাকিস্তানি ব্যাটাররা অধিনায়কের সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করতে পারেননি। নিজের প্রথম বলেই হার্দিক পান্ডিয়ার কাছে উইকেট দিয়ে বিদায় নেন সাইম আইয়ুব। অন্য ওপেনার সাহেবজাদা ফারহান পাকিস্তানের পক্ষে সর্বোচ্চ রান করেন। চুচল্লিশ বলে এক চার ও তিন ছক্কায় চল্লিশ রানের ইনিংস খেলেন তিনি। বাকি সব ব্যাটারই আসা যাওয়ার মধ্যে ছিলেন। শেষের দিকে শাহিন শাহ আফ্রিদির ঝড়ো ইনিংসে পাকিস্তানের সংগ্রহ দ্বারা একশো সাতাশ রান। ভারতের পক্ষে দুটি করে উইকেট নেন হার্দিক পান্ডিয়া ও জসপ্রীত বুমরা। জবাব দিতে নেমে গিলকে দ্রুত ফেরাতে পারলেও অভিষেক শর্মায় আটকে পড়ে পাকিস্তান। নিজের চেনা রূপেই ছিলেন অভিষেক শর্মা। তেরো বলে দুই ছক্কা ও চারটি চারে একত্রিশ রান করেন তিনি। তাকে ফেরান সাইম আইয়ুব। এরপর আর কোনো ভারতীয় ব্যাটারকে পরীক্ষায় ফেলতে পারেনি পাকিস্তানি বোলাররা। সহজেই দলকে জয়ের বন্দরে নিয়ে যান অধিনায়ক সূর্যকুমার যাদব ও তিলক বর্মা। এই জয়ের মধ্য দিয়ে গ্রুপ এ থেকে প্রথম দল হিসেবে এশিয়া কাপে সুপার ফোরে পা রাখল ভারতীয় দল। Said Ibne Shams, BDCricTime.